সে রাজা ঘোড়ায় করে শ্রীনগর যাতায়াত করতো। চলো পরিমহল ঘুমকে দিখাতি হুঁ। জান্নাতের একটা টুকরো যেন আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে। হ্যাঁ,
হুম,
যাই হোক, কাশ্মীরে এসে সার্থক হলো মীর ভাই আর শাহজাদ ভাইকে পেয়ে। হুম, আল্লাহর পানি,
আল্লাহর পানি, আল্লাহর পানি।
আল্লাহর পানি দেখ।
कश्मीरी ड्रेस का वापसी में रेडी रहेगा, तब तक बन जाएगा, जब तक घूम के आओगे तब तक हम फोटो बना के रखेंगे लोटस में।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখতে পাচ্ছ সবাই রেডি হয়ে গেছি। আজকে যাচ্ছি কাশ্মীরের একটা নতুন জায়গায়। এর আগের দিন গিয়েছিলাম শ্রীনগর, তো আজকে কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে আমাদের সঙ্গে থাকো। বোন তাহলে আসছি, হ্যাঁ কাজকাম করে নাও, ঠিক আছে, আসছে।
কি সুন্দর পাহাড়ি এলাকা, ওয়াও! কাশ্মীর মানে বুজুর্গের দেশ। ওয়াও, এই তোমার ভাই এখন ড্রাইভিং করছে পাঁচ হাজার ফুট উপরে। তো বন্ধুরা চলে এসেছি আমরা।
বাবা কত ভিড় গো বাবা, পাহাড়ের উপরে উঠতে গিয়ে হাঁপ লেগে যাচ্ছে না। আব্বা ও আমার গোপাল ভাঁড়, কবে তুমি হাঁটতে শিখবা? মেহার বাবু এদিকে দেখো কত বড় পাহাড়, বাবা একটু দেখে আসি। ওয়াও, কত বড় পাহাড়, পাঁচিলের উপরে উঠে তো আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। কত হাজার ফুট উপরে আছে আমরা।
ছ হাজার ফুট।
হ্যাঁ, মনে হচ্ছে পাহাড়ে চলে এসেছি। পাহাড় সে নিচে গির গই তো খতম।
চলো চলো চলো,
हाँ, सीधा पाकिस्तान के बॉर्डर में मिलेगी। হয়েছে।
টিকিট রাখো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি চলে এসেছি পরিমহল। এই গার্ডেনটার নাম পরিমহল। তো এখানে একটা রাজা ছিল।
कश्मीरी ड्रेस का वापसी में रेडी रहेगा, तब तक बन जाएगा जब तक घूम के आओगे तब तक फोटो बना के रखेंगे। लोटस में फोटो तैयार आएगा।
হ্যাঁ
कलर चॉइस करो इधर कौन सा कलर लगाना है कश्मीरी ड्रेस का, लोटस में फोटो तैयार।
ঠিক है ঠিক है, आ रही हूँ। হ্যাঁ, সে রাজা ঘোড়ায় করে শ্রীনগর যাতায়াত করতো। চলো পরিমহল ঘুমকে দিখাতি হুঁ। হ্যাঁ তাই তো, সত্যি রাজা থাকার মতনই জায়গা ভাই। সামনে শ্রীনগর শহর সিটি, আর ওদিকে দেখতে পাচ্ছ লেকটা, ডাল লেক, সেদিনকে দেখেছিলে। আর এদিকে আছে বিশাল বড় বড় পাহাড়, পুরো চারিতরফ পাহাড়ে ঘেরা, আর মাঝখানে পরিমহল। এখানে রাজারা বাস করত, আর রাজারা ঘোড়ায় চড়ে শ্রীনগর যাতায়াত করত। তো এখন আমরা উঠছি উপরে, সিঁড়িগুলাও পাথরের, আর পাথর কেটে কেটে মহল তৈরি করেছে। বাহ বাবা, কত সুন্দর। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পিছনে পুরো পাথরের মহল, পরিমহল। তো দেখতে দারুণ লাগছে। আমরা উপরেও গেছিলাম, ভিতরেও গেছিলাম, ভিতরে সব পাথর কেটে কেটে ঘর করা আছে। আর এদিকের ভিউটা অনেক সুন্দর। এদিকে লেক আছে, ডাল লেক, আর তার সাথে আছে পাহাড়, চারিদিকে পাহাড়ে ঘেরা। খুব সুন্দর লাগছে পরিমহল দেখতে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পরিমহলের পুরো উপরের সাইডে এখানে অনেক এঙ্গেজ থাকছে, আসতেই পারছে না, সিটই পাচ্ছে না। দেখো এখান থেকে ভিউটা দেখো কত সুন্দর লাগছে। সামনে হেলিপ্যাড আছে, এখানে আর্মিদের হেলিকপ্টার নামে। এখানে চারিদিকে পাহাড়, তো সেই কারণে হেলিকপ্টারে করে আসে আর্মিদের হেলিপ্যাড। খুব সুন্দর লাগছে। নেহার বাবু এর আগে একবার এসেছিলো এখানে। তো দেখতে পাচ্ছ চারিদিকে কুয়াশা, আর এদিকে দেখো পুরো পাহাড়। পাহাড়ের জন্য এত সুন্দর লাগছে পরিমহলটা, অমায়িক, তুলনা করা যাচ্ছে না। খুব সুন্দর, খুব সুন্দর। এখানে দেশ বিদেশ থেকে প্রচুর লোক হার রোজ আসে এই পরিমহল দেখতে। মানে কাশ্মীরে আসাটা একটা কিসমত আর কি। পরিমহল থেকে আমরা যাব পাশের একটা গার্ডেনে, সেখানে ফুলে ভর্তি। তো চলো তোমাদেরকেও দেখাই, চলো যাওয়া যাক।
পরিমহল ঘুরে যখন আমরা গাড়িতে আসলাম, আমার মেয়েকে দুধ খাওয়াচ্ছিলাম। হঠাৎই আমার মনে পড়লো যে আমার ব্যাগটা নেই। তোমরা নোটিশ করলে দেখতে পাবে অনেকক্ষণ থেকে এই ব্যাগটা আমার কাঁধে ছিল না। আসলে আমার মেয়েকে কোলে করে নিয়ে বেড়াতে বেড়াতে অসুবিধা হচ্ছিল, তাই ব্যাগটা আমি এক জায়গায় রেখে দিয়েছিলাম। আমি নেহার বাবুকে বললাম যে তুমি যাও, উপরে আমার ব্যাগটা রেখে এসেছি। তোর বাবা এসে কোনো মতেই খুঁজে পাচ্ছিল না, আমাকে ফোন করে বলল আমি পাচ্ছি না। বাধ্য হয়ে আমাকে আসতে হলো। আমি যেখানে রেখেছিলাম ঠিক ব্যাগটা সেখানেই ছিল। দৌড়াতে দৌড়াতে আস্তে আস্তে আমার দম বন্ধ হয়ে যাচ্ছিল। যদি ব্যাগে দামি কিছু না থাকতো তাহলে হয়তো আসতাম না। ওর বাবাকে আমি একটু রাগের মাথায় বকছিলাম যে তুমি কানা, কিছুই খুঁজে পাও না। আমার আস্তে আস্তে দম বন্ধ হয়ে যাচ্ছিল। আমার ব্যাগে দুটো আমার সোনার কানের ছিল, সেই কারণে আসলাম। যদি কানের দুটো না থাকতো তা সত্যি বলছি এত কষ্ট করে এত উঁচুতে আসতাম না। ওদিকে মেয়েকে সামলাচ্ছিল মোহাম্মদ ভাই, তাই তাড়াহুড়ো করে আমরা দুজন চলে আসলাম গাড়িতে। এখানে এসে দেখছি জ্যামে গাড়ি আটকে গেছে। এত ভিড় কি আর বলবো। দেশ বিদেশ থেকে মানুষের সমাহার, হার রোজ এই রাস্তায় গাড়ির ভিড় জমে থাকে। আসলে এটা পাথরের রাস্তা আর ওয়ান ওয়ে রাস্তা নাই, সিঙ্গেল রাস্তা, সেই কারণে সমস্ত
ভাই কেমন লাগছে ঘুরতে?
কাশ্মীর খুব ভালো লাগছে, ভালো জায়গা, সুন্দর জায়গা।
আচ্ছা,
আমরা সব ছেলে পেলে বাচ্চা নিয়ে কলকাতায় ঘুরতে এসেছি।
জ্যাকেট পরতে হচ্ছে।
হুম, বরফ পড়ে যাবে।
চলে এসেছি চশমা শাহী পার্কে, তো চশমা আনতে ভুলে গেছি।
জোকস করলাম, চশমাশাহী নামের একটা আলাদা অর্থ আছে। চশমাশাহী নামের অর্থ হলো রাজকীয় ঝর্ণা। আসলে যেখান থেকে দেখবে আপনা অটোমেটিক কোনো ঝর্ণার উৎস তৈরি হয়, সেটাকে চশমা বলে। তো এই গার্ডেনের ভিতরে একটা এমন জিনিস আছে, সেখান থেকে অটোমেটিক পানি বার হয়, সেই কারণে এই গার্ডেনের নাম Chashme Shahi garden.
জমজমের পানির মতো এখান থেকেও এক ধরনের পানি অটোমেটিক।
कोई फोटो बनाई ड्रेस में मिलेगी पाँच मिनट के अंदर फोटो, ड्रेस ऊपर से लगाना पड़ेगा। जब तक घूम फिर के आओगे फोटो रेडी रहेगा। जो साइज बनाएंगे सर आप,
ও हाँ, रेट क्या है
जो साइज बनाएंगे आप फोटो का, दो सौ का है, ढाई सौ।
फोटो का?
ये रेट लगा हुआ है वहाँ पे, जो साइज आप बनाएगा।
हाँ ठीक है, देखती हूँ।
नहीं, जब तक आप घूम के आएगा फोटो रेडी होगा, फिर इधर लाइट सेम है, कोई शेडिश वेडिश नहीं आएगा, फिर अंधेरा हो जाएगा, फिर कौन सा।
ওয়াও, পুরো স্বর্গ, পুরো জান্নাত, কি সুন্দর লাগছে। সমস্ত পাহাড় যেন পার্ককে দেখছে, পার্কটার দিকে উঁকি মারছে। পার্কে সব থেকে সৌন্দর্য আনছে এই পাহাড়গুলো। কাশ্মীরের পাহাড় অপূর্ব পাহাড়, অমায়িক পাহাড়। সমস্ত আমরা যে কটা পার্কে গেলাম সব পার্কের সাইডে সামনে চারিধারে যেন পাহাড় বেষ্টিত। খুব সুন্দর লাগছে, অপূর্ব, যেন দেখতেই থাকি দেখতেই থাকি। ও সোনা, হুম, ওয়াও। আর যাই হোক, কাশ্মীরে এসে সার্থক হলো মীর ভাই আর শাহজাদ ভাইকে পেয়ে, কেননা তেমন কোনো গার্ডেন বা প্রদর্শনীয় জায়গা চিনি না। মীর ভাই, মোহাম্মদ ভাই আমাদেরকে সব জায়গায় ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে। মনে হচ্ছে না যেন অন্য রাজ্যে অন্য কোথাও চলে এসেছি। বাহ, খুব সুন্দর। হুম, আল্লাহর পানি, ওয়াও, পবিত্র পানি। হ্যাঁ, হুম, পানি খেয়ে একটু দেখে আসলাম যেখানে। হে আল্লাহ, কি সুন্দর এই পানি, খুবই মিঠা, মিঠা পানি। হুম, আল্লাহর পানি দেখে একটু খেয়ে আসলাম যেখানে। এসো না তুমিও তো। ওয়াও, কত ঠান্ডা, ঠান্ডা কুল, বরফের মতো ঠান্ডা। বিসমিল্লাহ। হ্যাঁ শোনা, একদম পুরো জুসের মতো মিষ্টি। বাবা না,
বিসমিল্লাহ,
আল্লাহ আমার মেয়েদের বড় করো।
তো এত সুন্দর যদি কাশ্মীর হয় তাহলে স্বর্গ কেমন হবে? স্বর্গের একটা অংশ মনে হচ্ছে কাশ্মীর।
কাশ্মীর ঠিকই।
তো সত্যিই তাহলে স্বর্গ কত সুন্দর হবে তাহলে।
ফুলগুলো দেখো কত সুন্দর, বড় বড়।
ওয়াও, হুম, তো দারুণ দারুণ।
হাত দিও না।
পিছনের দৃশ্যগুলি দেখতে পাচ্ছ, এত সুন্দর ভিউ এবং এত সুন্দর পরিবেশ, মানে এরকম পরিবেশ কাশ্মীরে ছাড়া অসম্ভব পৃথিবীতে। তো খুবই আমরা এখানে এসে খুশি আর এখানে আমরা এনজয় করছি খুব। আমাদের যত জার্নিং, এত মেহনত, এত কষ্ট সব এখানে এসে সার্থক হয়ে গেল।
হ্যাঁ
হুম, খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এরকম দৃশ্য মল্লিকা মনে হয় কোনো মানুষ আর্টিফিশিয়াল তৈরি করতে পারবে না,
না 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 না, যত বড় বৈজ্ঞানিক হোক যাই হোক, আর্টিফিশিয়াল এরকম সৌন্দর্য কখনোই তৈরি করতে পারতো না।
অসম্ভব।
এগুলো হচ্ছে আল্লাহর নিয়ামত, তাই না বলো?
সেটাই।
জান্নাতের একটা টুকরো যেন আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে। হ্যাঁ,
হুম, অসাধারণ। দেখো এই ফুলগুলি কি সুন্দর, নিচে গাছ লেআউট করা।
মানে সার্থক হলো জীবনটা। তিরিশ বছর বয়সে এসে জীবনটা মনে হচ্ছে পরিপূর্ণ হলো, বুঝলেন হেরাব্বা?
সে তো বুঝলাম, তো পৃথিবীতে এত সুন্দর জায়গা আছে, মানে দীর্ঘ তিরিশ বছর পর জানলাম। হ্যাঁ,
তাই সেই মৃত্যুর আগে একটা লোক মিষ্টি খেয়ে বলছে এটাও ছিল পৃথিবীতে, তাই হয়েছে আমাদের।
দারুণ দারুণ।
মানে সার্থক হলো জীবনটা। তিরিশ বছর বয়সে এসে জীবনটা মনে হচ্ছে পরিপূর্ণ হলো, বুঝলেন হেরাব্বা?
সে তো বুঝলাম, তো পৃথিবীতে এত সুন্দর জায়গা আছে, মানে দীর্ঘ তিরিশ বছর পর জানলাম। হ্যাঁ,
তাই সেই মৃত্যুর আগে একটা লোক মিষ্টি খেয়ে বলছে এটাও ছিল পৃথিবীতে, তাই হয়েছে আমাদের।
দারুণ দারুণ।
এই বিশাল বড় বড় গাছগুলোর নাম হচ্ছে চিনার। আমি দেখেছি সেই এর আগে দেবের প্রথম প্রথম সিনেমা হতো না, এই চিনার গাছের পাতা নিচে পড়ে থাকতো আর সেই পাতা ছড়িয়ে ছড়িয়ে মানে সিনেমা শুট করতো। গাছগুলি কিন্তু কাটা দণ্ডনীয় অপরাধ, মানে এই গাছগুলি কাটলে নাকি যাবজ্জীবন জেল হয়ে যাবে। কেননা এই চিনার গাছ সব থেকে বেশি অক্সিজেন দেয়। সেই কারণে দেখছি কাশ্মীর সমস্ত জায়গায় ছোট বড় সমস্ত জায়গায় বড় বড় ছোট ছোট সব জায়গায় চিনার গাছ, কেননা এটা প্রচুর পরিমাণে অক্সিজেন দেয়। সে
তো বন্ধুরা দেখতে পেলে চশমা শাহী গার্ডেনটা কেমন সুন্দর, খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমরা এখানে স্রেফ চশমা গার্ডেনে আসিনি, চশমা শাহী গার্ডেনে আসিনি, এখন অনেক শ্রীনগরের অনেক ভালো ভালো জায়গা, কাশ্মীরের অনেক ভালো ভালো টুরিস্ট প্লেসে আমরা যাব। তো আমরা তোমাদের দেখাবো কাশ্মীরের জান্নাত। তো বন্ধুরা দেখো কাশ্মীরের সূর্যাস্ত, মনে হচ্ছে নতুন একটা ইউনিক দৃশ্য। ওয়াও, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। সন্ধ্যাবেলা কাশ্মীরে এরকমভাবে সূর্যাস্ত হয়। সূর্যাস্ত দেখলে?
হ্যাঁ গো, বাড়িতেও সূর্যাস্ত দেখেছি, কিন্তু এত মনোরম সুন্দর সূর্যাস্ত আমি জীবনে দেখিনি। লাইফে প্রথমবার এত সুন্দর সূর্যাস্ত দেখলাম। অনেক জায়গা থেকে সূর্যাস্ত দেখার মৌকা মিলেছে, কিন্তু কাশ্মীর থেকে সূর্যাস্ত দেখলাম, মনটা শান্তি হয়ে গেল। চলো এবার ঘর চলো।
তো বন্ধুরা, গার্ডেনের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমরা কাশ্মীরে যতদিন আছি ততদিন অনেক জায়গায় ঘুরবো, সমস্ত ভিডিও আপলোড করব, একের পর এক দেখতে থাকো। তো আজকের ব্লগিং ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।